আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বৃহস্পতিবার, আজকে আমি কি কি রান্না করতেছি আমি আপনাদের সেই সব কিছু আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। এগুলো হলো সরা, অনেকে কচু সরাও বলা হয়। এই সরা ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা। এই সরা আবার দেখা যাইতেছে যে গলা চুলকায়, সেজন্য অ্যালার্জির সমস্যা আছে। ডাক্তারের কাছে গেলে অনেক সময় এই সরা খেতে মানা করে, কিন্তু আমাদের সবার কাছে অনেক প্রিয় এটা জিনিস। সচরাচর সবাই এটা খায় না চুলকানোর জন্য। এই দেখেন লাল শাক করতেছি, লাল শাক রান্না করব। আমার বাচ্চারা লাল শাক শাক টাইপের জিনিসগুলো ওরা টোটালি পছন্দ করে না, সেজন্য আমি শাক কুচি কুচি করে কেটে নিতেছি, যেহেতু ওদেরকেও খাওয়াবো সেজন্য। লাল শাকে তো প্রচুর পরিমাণ ভিটামিন আছে, সেটা আমরা সবাই জানি। আমার বাচ্চারা শাক খেতে চায় না, সেজন্য আমি অনেক সময় শাক কেটে ছোট ছোট করে ভেষণ দিয়ে বড়া বানিয়ে ওদেরকে খাওয়াই। যেহেতু ওরা খায় না, তখন ওরা খুব মজা করে খায়। বাচ্চাদেরকে এভাবে না করে খাওয়াইলে শাক অনেক সময় ওরা খেতে চায় না। এই যে আমি শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে নিতেছি যে ওদের খাওয়ার সুবিধার্থে। অনেক সময় বড় করে শাক কাটলে ওদের গলায় যখন লাগে তখন ওরা বমির একটা ভাব চলে আসে, সেজন্য ছোটো ছোটো করে আমি শাক কেটে এগুলো নেব, নিয়ে এই শাকগুলোকে আমি ধুয়ে নেব। অনেক সময় শাক কুচি কুচি করে কেটে কাটার আগে অনেকে ধোয়, আবার অনেকে পরে ধোয়। শাকগুলোকে আমি ভালো করে বেছে নিতেছি। অনেক সময় দেখা যায় যে শাকের মধ্যে ময়লা থাকে, ঘাস থাকে, সেজন্য আমি ভালো করে বেছে নিতেছি যাতে পোকা টোকা না থাকে। কেটে আমি ভালো করে ধুয়ে নিব। এটা আমাদের এলাকা এলাকার মুরগি পালন করে যে লোক, ও ওনার থেকে কিনা কিনা হয়েছে দেশি মুরগি। এই যে আমি মুরগিটা ভালো করে কেটে নিতেছি, কেটে ভালো করে ধুবো, ধুয়ে আলু দিয়ে রান্না করব। আমার বাচ্চারা দেখা যাচ্ছে দেশি মুরগির থেকে ওরা ব্রয়লার মুরগিটা একটু বেশি পছন্দ করে, কিন্তু মুরগি রান্না করলে ওদের খুব ভালো লাগে। ওরা এক এক সময় দেখা যায় যে শাক মাছ রান্না করলে অতটা পছন্দ করে না। সে মুরগি রান্না করলে যে এরকমভাবে ওরা পছন্দ করে, মাছ আর শাক রান্নাটা ওরা অত বেশি পছন্দ করে না। সেজন্য আমি বেশিরভাগ সময় চেষ্টা করি ওদেরকে একটু সপ্তাহে দুই একদিন মাংস রাখার জন্য। এই যে আমি মুরগি কাটা হয়ে গেছে, এখন মুরগিটা আমি ভালো করে কেটে ধুয়ে নিতেছি। যেহেতু এটা দেশি মুরগি সেগুলো চামড়া রাখছি। রান্নার সময় না খেলেও দেখা যাচ্ছে যে এই চামড়ার যে তৈলাক্ত একটা ভাব আছে, ওইটা রান্নার মধ্যে থাকলে খেতে ভালো লাগে। এই যে আমি মুরগি চড়াই দিতেছি, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো দিছি। ভালো করে পেঁয়াজগুলো ভাজা হওয়ার পরে আমি এখানে বাটা মশলা, আদা রসুন দিয়ে দিতেছি পরিমাণ মতো। আপনার যতটুকু মুরগি মাংস বা রান্না করবেন আপনার সেই পরিমাণ করে দিবেন। আমি যতটুকু রান্না করতেছি ওভাবে বুঝে দিতেছি।
আসলে এটা মাপ মতো দেওয়ার কিছু নাই, আপনি যে যতটুকু পরিমাণ রান্না করবেন সেভাবে বুঝে দিবেন। এখানে লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর পরিমাণ মতো মরিচ, হলুদ, এগুলো সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখানে আমি একটু মরিচটা একটু মিডিয়াম করে দিতেছি, কারণ আমার ফ্যামিলি যেরকম ঝাল খায় ওরকম বুঝে দিতেছি। আপনারা যেভাবে যে পরিমাণে ঝাল খাবেন ওভাবে বুঝে দিবেন। এখানে হলুদ হলুদ দেখা যাচ্ছে বেশি পড়ে গেলে দেখা যায় আবার তিতা লাগে, সেজন্য হলুদটা একটু বুঝে শুনে দেওয়াই ভালো। মশলা কষানো হয়ে গেছে, আমি মুরগিগুলো দিয়ে দিলাম। এই যে সরা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে আমি সরা বসাই দিতেছি। এই যে দেশি মুরগি কষানি হইতেছে। এখন আমি এখানে কিছুক্ষণ পরে আলু দিয়ে দিব। দেশি মুরগির সময় একটু দুই একটা আলু দিলে খেতে ভালোই লাগে। এই যে সরা সরার পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়েছে। এখন আমি বাদা আটা, বাদা রসুন এগুলো আমি দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে মশলাটা কষায় নিব। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, একটু ধনিয়া গুঁড়া, মাংসের যেসব মশলা দিই ওই সব মশলা একটু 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 করে সব কিছু দিলে মশলাটা ভালো করে কষালে সরা রান্নলে খেতে খুব ভালো লাগে। পরিমাণ মতো হলুদ, এই যে একটু ধনিয়ার গুঁড়া, মরিচ এগুলো দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। কষানোর জন্য একটু পানি দিব, পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় নিব। কষায় নেওয়া হয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে দেখেন কষানি আমার হয়ে গেছে। এর মধ্যে আমি এই যে সরাগুলো আমি কেটে রাখছি ওগুলো আমি ঢেলে দিছি। আপনারা ইচ্ছে করলে একটু সরাগুলোকে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতে পারবেন। এই যে মুরগির মাংস কষানি হয়ে আসছে। আমি আলু দিয়ে দিতেছি। এই যে আমি আলু দিয়ে দিলাম। সরানের মধ্যে একটু ইলিশ মাছের মাথা লাঞ্জা দিছি যাতে একটু ভালো লাগে খেতে। এই যে মুরগির মাংস, মুরগির মাংস আলু দিয়ে প্রায় কষানি হয়ে আসছে, রান্না হয়ে গেছে প্রায়। এটা একটু ভাজি ভাজির মতো একটু করছি। এই যে সরা উতরাইতেছে উতরাইতেছে। ওই যে দেখেন একটু আমি আবার শাকটা বসাই দিছি। আমার ভিডিওটা কেমন লাগছে?